আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে তাইওয়ান হাইব্রিড ঘাস কাটা হচ্ছে। আজকে আমাদের কিছু অর্ডার আছে, সেগুলো আজকে ডেলিভারি দেব। তো এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড, এটা জারার মতো লম্বা হয়, কিন্তু জারার থেকে বেশি মোটা হয় এবং দ্রুত ফলন হয়, জারার থেকেও দ্রুত বেশি ফলন হয় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। তো ঘাসটা আজকে আমাদের কিছু অর্ডার আছে, সেগুলো আজকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে আসলে আমাদের কাটিংগুলো কীরকম হয়। আপনাদেরও যদি উঁচু জমি থেকে থাকে তাহলে আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। এটা উঁচু জমিতে অথবা 10-15 দিনে বেশি পানি থাকে না এরকম জমিতে চাষ করতে পারেন। দেখুন শিকড় সহ মোটা এবং পরিপক্ক কাটিং। তো আপনারা যারা দ্রুত ঘাস চাষ করতে চান, বিশেষ করে গরুর জন্য, ষাঁড় গরুর জন্য, অথবা আপনার অনেকগুলো গরু আছে, সেই গরুর জন্য অল্প দিনে ঘাস সংগ্রহ করতে চান, বড় ঘাস বা লম্বা ঘাস, তাইলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে এই তাইওয়ান হাইব্রিড ঘাস। কারণ এটা দ্রুত বর্ধনশীল এবং জারার থেকে একটু নরম থাকে, বড় হয়, মোটা হয়, কিন্তু একটু নরম থাকে, এজন্য মূলত ভালো হয় গরুর জন্য। তো সেই জন্য আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। তো আপনার অল্প সময়ে অল্প জায়গায় অধিক পরিমাণ ঘাস উৎপাদন করতে পারবেন। তো আপনাদের যদি কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, আজকেও পাঠাবো। এই হচ্ছে আমাদের ঘাসের কোয়ালিটি। আর এই ঘাসটা জারার থেকে অথবা জারার সমানই লম্বা হয়, 10 থেকে 15 ফুট পর্যন্ত হয়। তো আপনারা যারা গরু ছাগলকে খাওয়াবেন, এত লম্বা করা তো প্রয়োজন নেই, আপনারা তো পরিপক্ক কাটিং করবেন না। আপনারা 5 ফুট, 6 ফুট, 7 ফুট, 5 থেকে 7 ফুটের মধ্যে আপনারা রাখলে সম্পূর্ণ অংশ নরম পাবেন এবং মেশিন ছাড়াও গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো 5 থেকে 7 ফুট আপনার অল্প দিনই কাটতে পারবেন। প্রথমবার যদি লাগান 2 মাসের মধ্যেই কাটা যাবে। 2 মাস হলেই আপনার 5 থেকে 7 ফুটের মতো হয়ে যাবে। আর একবার কাটার পরে 35 থেকে 40 দিনের ভিতরেই আপনার 5 থেকে 7 ফিটের মতো হয়ে যাবে। তো অতি দ্রুত যদি ঘাস চাষ করতে চান, অবশ্যই আমি বলবো তাইওয়ান হাইব্রিডটা চাষ করে দেখতে পারেন, এটা খুব ভালো ফলন হয়ে থাকে। তো আজকে আমাদের যে অর্ডারগুলো আছে সেগুলো গাড়িতে করে চলে যাচ্ছে। আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।